হায় রে পরাণের বন্ধু আমার কই, হায় রে আছে রে আছে নিচু সুজন ডাকলে পরে মনের পাখা উড়ে, পীড়িতের বন্ধু আমার নাই, হায় রে সৎ কি রিংটং লাগাইছে বাবারে, মনে কত, হায় রে কি রিংটং লাগাইছে, মনে কত রং, মনে রং লাগলে কত সুন্দর রিংটং লাগাইতারে। আমি মরি হ্যাঁ প্রেমের অভাবে, আর এই কত সুন্দর রিংটং লাগা, এর মনে কত রং। কসে আমার জীবনটা শেষ এর লগে প্রেম হরতে হরতে, হুদা জীবনটা আমার বেদনা, হুদা বেদনা, আমার জীবনটা পুরাই ব্যর্থতায় ভরা। এই কারণে এই ফোনটা ধরে না। ও রিং হইতাছে রে, রিং হইতাছে, ধর ধর, ধরছে অনেক। কিরে এই কই নির্জি, ফোন ফোন ধরতে তোর এতক্ষণ লাগে রে? কই নির্জি, তুই কি পাইছ? তোর মনে অনেক রং লাগছে নাকি? হ্যাঁ, আরে বাবা রিংটং কি লাগাইছ? তোর ফরানের বন্ধু আবার নাই কি? হ্যাঁ, ও ইটা দিয়া দিয়া মানে সেরাইন পাগল র। হ্যাঁ, একটা দাও না নাকি 12টা লাগে? বাতারি কুনানের 12 বাতারি। তোর তোর একদিন আমার জয় কদিন লাগে বুঝছিস? তুই কলেজে আয়স না, আইতে না কলেজে, যেদিন আইবে এদিনই তোর খবর লয়, বুঝিস তুই, বুঝিস তোর খবর আছে। এ কসে কি সুন্দর খোলা ময়দানে বইছি প্রেমটা হরণের লেগা, তুই আমার প্রেমটার মধ্যে মনে হয় ব্যাঘাত ঘটাইতাছ। শান্তি মতো তোর লাগে প্রেমটা হরতারি না, বুঝছস তুই? এ তোরে যে কেমনে বুঝাই আমরে, তোরে যে এই যে কই, হ্যাঁ তোরে যে আমি আমার লাগে প্রেমটা তোর কি ক্ষতি করছিলাম আমি তোর? তুই আমার লাগে প্রেম করতে না বালা কথা, তে তুই আমার পুরাপুরি পাগল বালা একেবারে তুই আমার আমার তে সইরা যাইতাছ গা। হ্যাঁ তুই আমার কাছে থাক, হ্যাঁ কাছে থাক। আহাই রে গেলাম রে গেলাম। আই রে কোন ফুঙ্গার ঘরে ফুঙ্গা রে, ওই গোলামের পুত কারা তো কি ফুঙ্গামি করতে? এটা তো কামড়িল্লা, কামড়িল্লা ছাড়া আর কেউ না। ফুঙ্গার ঘরে ফুঙ্গা কি কামড়া হচ্ছে, বিটলার ঘরে বিটলা, দেখছ কত সুন্দর কলা গাছটা রে, খানা হরে সেরা, এ বাবারে খানা হরে সেরা প্রেমটা হরতাছি। তোর কি ক্ষতি করছিলাম আমি? হ্যাঁ তুই প্রেমটার মধ্যে আমার ডিস্টার্ব সব সময়, আমি প্রেমটা হরতে আইলে আমার ডিস্টার্ব করে। বিটলার ঘরে বিটলা তোর নামে এতে এম এ ফালাই দিছে, কসে এটা কোনো কাজ? এম এ ফালানির কথা আমারে? হ্যাঁ কসে এনে ফইরা কিয়া মাথাটা আমার ব্যথা পাইছি রে, মারাত্মক ব্যথাটা পাইছি। এই তানে কি শুরু আরে কামড়িল্লা, কামড়িল্লার কামড়িল্লার চাচা, এই দুইটা মিলা যা শুরু করতেছে। উদে আমার মোবাইল আইরে দেখছো আমার মোবাইলটা কেমনে ভাঙে গেছে গা? ফুংডার ঘরে ফুংডা, বিটলার ঘরে বিটলা, কি ফুংডাম তিটা হচ্ছে আমার লাগে না জল আরুম তাড়াতাড়ি।